কেন আসছে?
কাস্টমার নিবে না,
নয় হাজার টাকা পার্সেল অ্যাডভান্স ছাড়া পাঠাইছো। ওই ওই যে পার্সেলটা দেখেন, কাস্টমার কত খারাপ মানুষ হইলে যে এগুলো আমরা কাস্টমারকে দিতে পারি নাই, মানে কতটুকু খারাপ হইলে এই ড্রেসগুলো রিটার্ন আসে আপনারাই বলেন। ধরো এই যে এই যে দেখছেন অবস্থাটা। এখন এই ভিডিওতে দেখাবো
সব stock out.
রিটার্ন ড্রেস stock out. আমি পান খাচ্ছি, কেউ মাইন্ড করবেন না, সবাই ড্রেস দেখবেন, ঠিক আছে? আন্টি আজকে একটা পান খাওয়াইছেন। দেখেন এটা যাচ্ছে, ওয়াও, অলিভ কালার চিকেন কারি করা একটা সুন্দর ড্রেস আছে। ওড়নাটা কৌটার মধ্যে বারোশো পঞ্চাশ টাকা এক পিস, সব এক পিস করে, হ্যাঁ, স্টক আউটের ড্রেস টু পিস বারোশো পঞ্চাশ, মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। এটাও বারোশো পঞ্চাশ, সুন্দর একটা কালার আছে, টু পিস বডি সাইজ আছে forty four forty six inch, লম্বায় আছে ফর্টি সেভেন ইঞ্চি। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র এক হাজার দুশো পঞ্চাশ, হ্যাঁ, এক হাজার দুশো পঞ্চাশ টাকা। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার লাগছে প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা।
আপু সাতত্রিশ
Lahori silk two piece price আসছে নয়শো পঞ্চাশ। লাহোরি সিল্ক তিন লাখ টাকা মাইনাস দিতে বলো, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ, হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
তিন লাখ টাকা দিছস না? ওই তিন লাখের মাইনাস দিয়ে দুই লাখ সাতত্রিশ হয়েছে, তিন লাখের টাকা মাইনাস।
তারপর দেখেন এটা যার চাই প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর আছে, প্রাইস দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা টু পিস আছে, নয়শো পঞ্চাশ। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। কাপ্তান টু পিস প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ। এগুলা আমরা দিতে পারতেছি না কাস্টমারদেরকে, ফাজিলগুলো রিটার্ন করে, হ্যাঁ। কাপ্তান প্রাইস আসছে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হুম, বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। এটা যার লাগছে, বডি সাইজ আছে forty four forty six inch, লম্বায় আছে ফর্টি সেভেন ইঞ্চি, খুব সুন্দর আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। নাইস একটা ড্রেস, এক হাজার পঞ্চাশ, বিকাশ করে মেসেজ পাঠায় দেন। এটা যার লাগছে প্রাইস আসছে মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা কি খুব সুন্দর একটা লোন আছে, মাত্র এক হাজার টাকা। খুবই চমৎকার একটা লোন, পাকিস্তানি ইন্সপায়ার, প্রাইস এক হাজার টাকা, ঠিক আছে। রিটার্ন ড্রেসগুলো একজন করে পাবেন, হ্যাঁ। সো যার চাই ফার্স্ট ফার্স্ট আমাদেরকে বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলবেন। এটা যার চাই, খুবই সুন্দর আরো একটা ড্রেস আছে, খুব সুন্দর, তাড়াতাড়ি বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস মাত্র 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 হচ্ছে এগারোশো পঞ্চাশ, এক হাজার একশো পঞ্চাশ টাকা, এক হাজার একশো পঞ্চাশ টাকা। বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, সো আমরা যারা আছি অবশ্যই বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেলবো, ঠিক আছে? এটা যার চাই প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ, এক হাজার একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করলে আমাদেরকে অর্ডার কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? দেখেন প্রাইস মাত্র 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 হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন, প্রাইস এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে home delivery service. Four piece বারোশো পঞ্চাশ টাকা। চমৎকার একটা লাহোরি সিল্ক ফোর পিস এক হাজার দুশো পঞ্চাশ, ঠিক আছে? মাত্র এক হাজার দুশো পঞ্চাশ টাকা ফোর পিস। এটা সালোয়ার ইনার পাচ্ছেন এক হাজার দুশো পঞ্চাশ। হ্যাঁ, যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। এটা যার লাগবে, খুব সুন্দর আরো একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার ছশো আশি টাকা, ঠিক আছে? সুন্দর একটা টু পিস আছে মাত্র সিক্স হান্ড্রেড অ্যান্ড এইটি টাকা। ফার্স্ট ফার্স্ট আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই body size forty four forty six inch, লম্বা ফর্টি সেভেন ইঞ্চি, ওড়নাটা কৌটা, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায় টু পিস। কটনের একটা পাকিস্তানি ইন্সপায়ার টু পিস এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম যেহেতু রিটার্ন আসছে, চোদ্দোশো আশি ছিল। ভিতরে ইনার পাবেন, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্ক করা, ready three piece, body size আছে ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি ফেলে দাও। প্রাইস দিয়ে দিলাম মাত্র তেরোশো পঞ্চাশ, ঠিক আছে? সালোয়ারও চিকেন কারি পাচ্ছেন এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। চিকেন কারি এই ড্রেসটা এক হাজার তিনশো পঞ্চাশ। এটা যাবে, এটা দুইটা আছে বারোশো পঞ্চাশে যাবে, এটা তেরোশো তেরোশো আশি প্রাইস ছিল। কৌটার মধ্যে ভিতরে ইনার দেওয়া, হ্যাঁ, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ, তেরোশো আশি টাকার ড্রেস এক হাজার দুশো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেললেন, ঠিক আছে? তারপর দেখেন এটা যাচ্ছে নয়শো পঞ্চাশ, ম্যাটেরিয়াল কটন, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেললে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হুম, এটা যাচ্ছে প্রাইস নয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলবেন। এটাও যাচ্ছে সুন্দর একটা লাহোরি সিল্ক, এটা চিকেন কারি, উড়নাতে চিকেন কারি কাজ করা আছে, নয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই হচ্ছে আপনার উড়নাটা দেখেন নয়শো পঞ্চাশ টাকা, টু পিস নয়শো পঞ্চাশ। রিটার্নগুলো সব একটা করে আছে। হুম, এটা যার লাগবে, body size forty four forty six inch, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, প্রাইস সাতশো পঞ্চাশ। কারচুপি টু পিস সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কারচুপি টু পিস সাতশো পঞ্চাশ। কোনটা?
দুইটা আছে। কালকে কোত্থেকে নিয়ে যান ভিডিও করলাম, কালকের ভিডিও বুঝছো? কালকের না চুল বাঁধা দেখি। হুম, কালকের ভিডিও দাও নাই তো, এখানে আছে,
একটা তো দিছিলাম, আরেকটা খুঁজতে পারতেছি না।
শোরুমে আছে,
আর এই যে এটা
ওইটা শোরুমে আছে। এটা তো ওই যে পার্পলটার ম্যাজেন্ডা কালার, এটাও আছে,
কে গেট খোলা?
দুইটাই আছে। এটা যার চাই প্রাইস আসছে নয়শো পঞ্চাশ। তুমি যে দুইটা খুঁজতেছো দুইটাই আসছে, দুইটাই খুঁজে দেখো।
আসসালামু আলাইকুম। কি লাইভে আছেন নাকি আসবো?
আমি ভিডিও করতেছি
ও, কিসের কাপ্তান ড্রেসগুলো?
আপু, ওনাদের ওদের বলেন, ওরা দেখাবে। দেখেন এটা যার চাই প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা যার চাই, কাফতান তো সব শোরুমে, এখানে কে পাঠিয়েছে
শোরুমের আপু যেগুলো দেখছি আপনি কালকে দেখাইছেন ওই যে একটু ওগুলো আবার নাই, হ্যাঁ, এর জন্য দেখতে আসছি এখানে।
দেখো তো ওগুলো আছে কিনা। এটা দেখেন, এটা সালোয়ার ইনার, এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ফোর পিস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠায় দেন। এটা যার চাই নয়শো পঞ্চাশ টাকায় কাটচুপি টু পিস মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বিকাশ করে মেসেজ পাঠায় দেন। তানজিনা যে দুইটা খুঁজছো দুইটা আছে কিন্তু সোল্ড হলো না। দেখেন এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি টু পিস এগারোশো পঞ্চাশ টাকা, জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে টু পিস প্রাইস আসছে এগারোশো পঞ্চাশ, এক হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই ফর্টি ফোর ফর্টি সিক্স ইঞ্চি কৌটা কটনের মধ্যে আছে, তেইশশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কৌটা কটন, প্রাইস তেইশশো পঞ্চাশ, প্রাইস আসছে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার চাই বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন দুই হাজার তিনশো পঞ্চাশ। এটা যার লাগছে আটশো সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টু পিস সাতশো পঞ্চাশ। এটা আজকেও কয়েকজন সোল্ড আউট শুনছে এই ড্রেসটা।
হুম।
এই যে এটা ফোর পিস বারোশো পঞ্চাশ, এটা আজকেও কতজনের সোল্ড আউট শুনলো। সবগুলা মানে এটা সম্পূর্ণ সুতার কাজ করে, এটা খুবই গর্জিয়াস একটা ড্রেস আছে। ফোর পিস প্রাইস আসছে মাত্র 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 বারোশো পঞ্চাশ, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠাইয়া দেন বারোশো পঞ্চাশ। যারা নতুন আছেন অবশ্যই বিকাশ করে মেসেজ পাঠাবেন। এটা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, প্রাইস আটশো পঞ্চাশ। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? খুব সুন্দর প্রাইস দিয়ে দিচ্ছি।
আটশো পঞ্চাশ, ঠিক আছে, খুবই দারুণ। এটা যাচ্ছে আটশো পঞ্চাশ, লাহোরি সিল্ক, এটাও খুব সুন্দর আছে, খুবই সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে। হ্যাঁ, যার চাই সুন্দর করে পেজে বিকাশ করে অর্ডার দিয়ে ফেলেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা টু পিস। ছয়শো আশি টাকায় সুন্দর একটা জমজম, ঠিক আছে, মাত্র ছয়শো আশি টাকা টু পিস জমজম, প্রাইস ছয়শো আশি, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ছয়শো আশি টাকায় পাচ্ছেন টু পিস জমজম। এটা যাচ্ছে নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা যাচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকায় সুন্দর একটা ফোর পিস পাচ্ছেন, এক হাজার দুশো পঞ্চাশ টাকা। হুম, এটা যাচ্ছে কারচুপি টু পিস, প্রাইস আসছে বারোশো পঞ্চাশ। কারচুপি টু পিস ম্যাজেন্ডা কালার, বারোশো পঞ্চাশ টাকা। Body size forty four forty six inch, এটাতে পুরাটাই হচ্ছে রিয়েল মিরর করা, ঠিক আছে। এটা যার লাগবে প্রাইস আসছে কারচুপি টু পিস সাতশো পঞ্চাশ, ওকে। কারচুপি টু পিস প্রাইস আসছে সাতশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা two piece, Lahori silk two piece নয়শো পঞ্চাশ। শোরুম অ্যাড্রেস হচ্ছে আমাদের যাত্রাবাড়ি ধলপুর খালেকুজ্জামান স্কুল গলি, ঠিক আছে। আপনারা আমার শোরুমে এসে নিতে পারেন। এটা এক হাজার পঞ্চাশ, লাহোরি সিল্ক টু পিস, এটা এক দুই পিস আর পাওয়া যাবে, প্রাইস আসছে এক হাজার পঞ্চাশ টাকা। হুম, খুবই নাইস আছে, মাত্র এক হাজার পঞ্চাশ। বিকাশ করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে। তারপর দেখেন এটা যার চাই জমজম, প্রাইস আসছে ছয়শো আশি টাকা। হুম, কটনের মধ্যে জমজম টু পিস প্রাইস আসছে ছয়শো আশি। যার চাই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, ছয়শো আশি টাকা। এটা যার চাই তেরোশো পঞ্চাশ, body size forty four forty six inch, উড়নাটা হচ্ছে কৌটার মধ্যে চিকেন কারি কাজ করা, কামিজটাও চিকেন কারি করা, তেরোশো পঞ্চাশ টাকা। একজন পাবেন পেঁয়াজ কালার টু পিস বারোশো পঞ্চাশ, কাটওয়ার্ক করা আছে, উড়নাটা অর্গানজার মধ্যে, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ, ঠিক আছে। বিকাশ করে মেসেজ পাঠাইয়া দিয়ে। এটা যার চাই, বডি সাইজ আছে forty four forty six inch, লম্বায় আছে forty seven inch, two piece, এটা এগারোশো পঞ্চাশ, এক হাজার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়ে। হুম, এটা যার চাই, বডি সাইজ আছে থার্টি এইট ফর্টি, থ্রি পিস এগারোশো পঞ্চাশ, থ্রি পিস প্রাইস আসছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিন, রিটার্নগুলো একটা করে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা যার চাই আটশো পঞ্চাশ টাকা কোর্স পাচ্ছেন। Body size forty four forty six inch, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি, কোর্স আটশো পঞ্চাশ। এটা দেখেন প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, টু পিস কটনের মধ্যে আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা চাই আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন, নয়শো পঞ্চাশ। এটা যার লাগবে শহীদের ড্রেস তেরোশো পঞ্চাশ টাকা। হুম, অনেক দারুণ একটা শহীদের ড্রেস, প্রাইস আসছে এক হাজার তিনশো পঞ্চাশ। এটা সালোয়ার, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বিকাশ করে এটা দেখাইছি তো, এটা মনে হয় আজকে একটা দেখাইছি নাকি অন্য কালার এটার।
না, এটা একটা দেখাইছিলাম, কিন্তু এটা রিটার্ন একটা।
এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে forty four forty six inch, লম্বায় ফর্টি সেভেন ইঞ্চি। নাইস একটা ড্রেস। এই যে দেখেন ওড়নাটা কি গর্জিয়াস, মাত্র এক হাজার দুশো পঞ্চাশ। এটা যার লাগবে প্রাইস আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর আছে। এই হচ্ছে ওড়নাটা, আটশো পঞ্চাশ। তো যার যেটা লাগছে বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।